দার্জিলিংয়ে আজকে আমাদের প্রথম রাত্রি। তো দার্জিলিং পৌঁছতে পৌঁছতে আমাদের আড়াইটা বেজে গেছিলো হোটেলে পৌঁছতে। আর শিলিগুড়ি থেকে আমরা নয়টার দিকে রওনা দিয়েছিলাম। প্রচুর পরিমাণে জ্যাম ছিল, তাই একটু আমাদের পৌঁছতে লেটই হয়ে গেছিলো। তো হোটেলে এসে আমরা প্রথমে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপর এখন একটু বেরোবো দার্জিলিংয়ের আশপাশটা একটু ঘুরে দেখার জন্য। তো hey everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। জানো তো বন্ধুরা, আমার এটা মনে হয় যে যখন প্রচুর পরিমাণে টাকা আর অনেকটা সময় হাতে থাকবে তখন হয়তো আমাদের শরীর সায় দেবে না। আমার মনে হয় যখন হাতে কিছু টাকা আর ব্যস্তময় সময়ের থেকে একটু সময় ধার নিয়ে ঘুরতে বেরোনো উচিত। সময়টা না ভীষণ দামি, যে যেই সময়টা চলে যায় সেই সময়টা কখনো ফিরে আসে না, তাই না? আমার মনে হয় যে সময়ের সদ্ব্যবহারটুকু করতে জানতে হয়। তারপর দেখো আমরা এখন টুকটুক করে বেরিয়ে পড়ছি সবাই মিলে।
হ্যাঁ, একটু পরে নিয়ে দেবো তোমার হাতে। হ্যাঁ, ঠান্ডা লাগে হাতে?
এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম। এখন একটু আমরা যতটা ঠান্ডা ভেবে এসেছিলাম যে এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা হবে, তো সেই পরিমাণে এখানে অতটা ঠান্ডা নেই আর কি, জাস্ট অ্যাডজাস্ট করা যায় ঠান্ডার মধ্যে।
কারা?
সবাই টুপি পরছে বাবা, চলো।
যারা ছোট, যারা দেখবা ছোটরা সবাই টুপি পরছে।
এই এখানে আসো, এই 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 শোনো, ওই যে এখানে ঢুকবি কি ঢুকবি নাকি? এদিকে আয়। কোথাও ঘুরতে বেরোলে দিনে এবং রাতে দু টাইমেই ঘোরা উচিত, কারণ দিনের সৌন্দর্যটা আলাদা আর রাতের সৌন্দর্যটাও আলাদা, একদম আলাদা রকমের। তো দুই টাইমেই সৌন্দর্যটাকে উপভোগ করা উচিত। দেখো রাতে দার্জিলিংটা এত সুন্দর লাগছে, চারিদিকে লাইটে লাইট, এত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমরা এখন আছি ক্লক টাওয়ারের পাশে, আর আমাদের হোটেলটা একদমই পাশেই, ক্লক টাওয়ার এবং ম্যালের পাশেই। তাই আমরা হেঁটে হেঁটেই এখন চারপাশটা ঘুরে দেখছি। আর রাতের রাতের সত্যি পাহাড়টা এত বেশি ভালো লাগছে, চারিদিকে শুধু লাইট আর লাইট। তো দেখো চলো আমরা হাঁটতে হাঁটতে এদিকে ম্যালের চারপাশটা চলেও এসেছি। আর আমরা যেহেতু পঁচিশে ডিসেম্বরটাকে আমরা এখানে থাকবো বলে, সামনেই বড়দিন, তাই চারিদিকে শুধু আলো আলো আলো। আমি জানি না এর আগে মানে পঁচিশে ডিসেম্বরের আগেও এত চারিদিকে লাইট হবে কিনা আমার জানা নেই, কিন্তু এখন চারিদিকে এত বেশি লাইট, এত বেশি লাইট, সত্যি খুবই ভালো লাগছিলো। আর বাচ্চারা তো পঁচিশে ডিসেম্বর জন্যই বাচ্চাদের জন্য যাওয়া যা তা এই জন্য যে ওরা একটু যেন ওদের মতো করে আনন্দ করতে পারে। তো দেখো আমরা চলে এসেছি ম্যাল, মানে আমরা আমি ভেবেছিলাম ম্যাল মানে হয়তো অন্য কিছু হবে, কিন্তু এটা টাউন, চারপাশে শুধু জামা কাপড়ের দোকান, শুধু আমি যতটা দেখেছি চারপাশটা শুধুই শপিং মল আর দোকান, জামা কাপড়ের দোকান। দুজন মিলে, আমরা দুই বান্ধবী মিলে কি করেছি, একটা দোকানও বাদ দিইনি, জিনিস দেখা দেখা দেখেছি আর শুধু দাম করেছি যে কোনটা কোন জিনিসের কেমন দাম। কিন্তু কেনার দুজনেই একজনও সাহস পায়নি কেনার, কারণ ম্যালের আশেপাশে যে মলগুলো বা জামা কাপড়ের দোকানগুলো বা শপগুলো আছে সেখানে প্রচুর পরিমাণে দাম, প্রচুর পরিমাণে দাম। এখান থেকে কেনার কথা আমাদের স্বপ্নতেও আসে না, যা পরিমাণে দাম। তারপরে চারপাশটা একটু হেঁটে ঘুরে দেখলাম, দেখে আমরা এখন একটু লিকার চা নিয়েছি, মানে লেমন টি নিয়েছি। সত্যি এখানে এসে পাহাড়ে লোকে বলতো যে চা চা দার্জিলিংয়ে গেলে সত্যি তুমি চায়ের প্রেমে পড়ে যাবে, সত্যি তাই। দুধ চাটা খাওয়ার সাহস পাইনি, কারণ আমি দুধ চা খাই না, আমার প্রচুর পরিমাণে গ্যাস হয় বলে। সব সময় চেষ্টা করেছি মানে লাল চা বা লেমন টি এগুলো নেওয়ার, কিন্তু ভীষণ ভীষণ ভালো। জানি না এরা কীভাবে বানায় এই চাগুলো। আর এই হোপের চারপাশটা, গ্লিসারির চারপাশটা এত পরিমাণে ভিড়, কি বলবো। আমরা সাধারণত আমাদের এদিকে যখন মেলা হয় তখন ওইটা মানে যেরকম ভিড়টা হয় সেখানে ম্যালের আশপাশটা ঠিক সেরকমই ভিড়। এই যে হোপের পাশে যে গ্লিসারিটা আছে কেএফসিতে, তো ওখানে লাইন ধরে ফটো উঠতে হয় বা বা ভিডিও করতে হয়, এত প্রচুর পরিমাণে ভিড়। দুজন খুলি দুজনই শুধু সেই দোকানের দিকেই তাকিয়ে আছে, বড়দেরকে বলার সাহস পাইনি। আমরাও চাইনি, দুজনেই চাইনি যে কিছু কিনবো, কারণ দুজন মিলেই দেখছি আর শুধু দেখছি আর ভিডিও করছি। কিন্তু কালেকশনগুলো খুব সুন্দর ছিল, আমার খুবই ভীষণই ভালো লেগেছিলো। জুতো থেকে শুরু করে জামা, সোয়েটার, তো ভীষণই ভালো লেগেছিলো। এখানে সব কিছু বলতে এই সোয়েটার এগুলোই থাকে, আমাদের মতো লোকালের মতো kurti, three piece, one piece কিছুই দেখতে পাওয়া যায় না, দেখতে পাইনি আর কি এখানে আশপাশটাতে। তো চলো এখন একটু নকশা করে নিচ্ছি এই আর কি। আর মাম্মামকে, মাম্মামরা এই দোকানে ঢুকে পড়েছিল, দুজনেই আর বেরোবে না, তো ওদেরকে ওদের মতো ছেড়ে দিয়েছিলাম আশপাশে থেকে, যারা ওরা দুজনে একটু মজা করতে পারে, খেলতে পারে ওদের মতো করে, যেন আমরা দুজন মেয়ে দুজনেই শুধু ওদেরকে বলেছিলাম তোমরা তোমাদের মতো থাকো, বাচ্চা দুটোকে সামলাও, আমরা একটু চারপাশটাতে দোকানগুলো ঘুরে ঘুরেই দেখি, কিনবো না কিছু, তোমাদের অত চাপ নেই। বড়দেরকে বলে দিয়েছিলাম কিছু কিনবো না, যা পরিমাণে দাম চাচ্ছে এক একটা করে ড্রেসের। এখানে আমাদের নর্মালি যেগুলো ড্রেস হয় বা আমরা যে নর্মালি জিনিসগুলো কিনি তার থেকে ডাবল, মানে ডাবল। ওখানে যাই খাও না কেন, যাই নাও না কেন, আমাদের এখানকার তুলনায় ওখানে ডাবল, সেটা হবেই, কারণ ওখানে ওখানে সবাই লোকাল লোক, আমার মনে হয় না লোকাল লোক ওখান থেকে কেনাকাটা করে, আমরা ট্যুরিস্টরাই এখান থেকে যা কেনাকাটা করে। তারপরে চলে আসলাম ম্যালের একদম পাশে, এখানে একটু প্রোগ্রাম হচ্ছিল, ওদের প্রোগ্রাম মানে পাহাড়িয়ানদের প্রোগ্রাম। তো সেখানে আমাদের ভালোই লাগছিল, কিন্তু ওরা যে গানগুলো করছিল সেগুলো আমরা কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু তাও একটু দেখছিলাম যে কী ধরনের প্রোগ্রাম হচ্ছে, কী ধরনের গান হচ্ছে, বেশ ভালো লাগছিল, এনজয়ও করেছি, অনেকটা টাইম কাটিয়েছি ম্যালের চারপাশটাতে। কিন্তু সেভাবে আর সত্যি ভিডিওগুলোকে ফুটে তোলার মতো হয়নি, করতে পারিনি হয়তো। শুধু চারিদিকটা নিজেই উপভোগ করেছি, তোমাদেরকে দেখানোর মতো সেরকম করিনি। আর আমি চেষ্টা করেছি যে সত্যি সত্যি ক্যামেরা নিয়ে সবসময় থাকলে সেইভাবে উপভোগ করা হয় না, যতটুকু নেওয়ার ততটুকুই নিয়েছি, যাতে আমি যে আমার যে একটা স্মৃতি থেকে যাবে ততটুকুই আমি নিয়েছি। তারপরে চারপাশের খাবারগুলো একটু ট্রাই করেছি। তারপরে চলে এসেছি আমরা মোমো, বিখ্যাত মোমো। তো দার্জিলিং মানে মোমো, কোনো কথা হবে না, বেশ যেখানেই তুমি খাও না কেন সেটাই ভালো লাগবে। তারপরে আমরা এখন একটু মোমো খেয়ে চারপাশে আর একটু হেঁটে রুমে চলে যাব। অনেকটা রাত্রি হয়েছে, আর যত রাত্রি হচ্ছে ততই কিন্তু ঠান্ডাটা বেড়েই চলেছে। আর যতটা পরিমাণ ঠান্ডা ভেবে গেছিলাম আমরা, যতটা পরিমাণে শীতের পোশাক নিয়ে গেছিলাম, সে পরিমাণে এখনও হয়তো ঠান্ডা পড়েনি। তো এই যে এখন কটা বাজে গো?
সাড়ে আটটা, নটা বেজেছে, হ্যাঁ।
না, নটা বেজে গেছে, নটা বেজে গেছে। আমরা কটার দিকে বেরিয়েছিলাম যেন?
আমরা বেরিয়েছিলাম পাঁচটার দিকে।
পাঁচটা, সাড়ে পাঁচটার দিকে বেরিয়েছিলাম। তো সাড়ে পাঁচটার দিকে বেরিয়েছিলাম, এখন সামথিং নটা বাজে। তো আমরা এই আশেপাশে ম্যালটার এদিকে ঘুরলাম, বেশ ভালোই লাগলো, কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। আমাদের ওইখানকার ওখানে যেমন যখন মেলা হলে যেরকম একটা ভিড় হয়, তো সেরকম এখানে যে ম্যালের যে আশপাশটা প্রচুর মানে প্রচুর পরিমাণে ভিড়। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ওইভাবে মানে সত্যি ভিডিও করা হয় না, তাহলে কি হয় বলো তো, ঘোরার যে একটা মানে একটা যে মানে নিজের চোখে দেখা আর ঘোরাটাকে অনুভব করা, সেটা না ঠিকভাবে হয় না, মানে ক্যামেরাটা মানে সবসময় নিয়ে ঘুরলে আর কি। তো যতটুকু পেরেছি তো চেষ্টা করেছি, মানে আমার যাতে কিছু স্মৃতি থেকে যায় যে আমি দার্জিলিংয়ে ঘুরতে এসেছিলাম, তো সেটুকুই নিয়ে যাব আর কি। আর চলো এখন আমাদের রাত্রিবেলা ডিনারও হয়ে গেছে। ডিনার বলতে কি, প্রচুর পরিমাণে মোমো খেয়েছি, চাউমিন খেয়েছি, চা খেয়েছি, বেশ মোটামুটি ভালোই লেগেছে। তো রাত্রিবেলা ডিনার নেই। তো চলো এখন tata, bye bye, good night আজকের জন্য। তো চলো সকালবেলা আবার আসছি, বাই, গুড নাইট। কেমন?